যদি আমি আপনাকে বলি আপনার ডাইজেশন সিস্টেমের সঙ্গে আপনার সুন্দর চেহারার ডাইরেক্ট সম্পর্ক আছে, তাহলে হয়তো আপনি আমার কথাতে বিশ্বাস করবেন না। যদিও এত দ্রুত কারোর কথাতে বিশ্বাস করাও উচিত নয়, কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেটাই প্রমাণ করে দেখাবো। আর ভিডিও শেষে আপনি আমার এই কথাটা বিশ্বাস করে নেবেন। কিন্তু ভিডিও শুরু করার আগে আমি আপনাদের ছোট্ট একটি উদাহরণ দিতে চাই। মাইকেল জ্যাকসনকে তো আপনি অবশ্যই চেনেন, একটি এমন সিঙ্গার যার জন্য পৃথিবীর সমস্ত মেয়েরা পাগল হয়ে থাকত। মাইকেল জ্যাকসনের সঙ্গে দেখা করার জন্য ভাগ্যের প্রয়োজন হতো। এখন হয়তো আপনি নিশ্চয়ই ভাবছেন আমি আপনাদের কেন এইসব কথা বলছি। তাহলে বলি, আমি এই কারণে মাইকেল জ্যাকসনের কথাটা বলছি কারণ ওনার নিজের চেহারা এবং নিজের রং একদমই পছন্দ ছিল না। মাইকেল জ্যাকসন নিজের চেহারাকে ঘৃণা করত আর নিজের চেহারাটা লুকিয়ে রাখার জন্য টুপি এবং বড় চুলের সাহায্য নিত। আমি জানি আপনার হয়তো বিশ্বাস হচ্ছে না যে মানুষের স্টাইল সারা পৃথিবীর মানুষের কাছে একটি সিগনেচারের মতো, বাস্তবে তার নিজের স্টাইলটাই নিজের পছন্দ ছিল না। আর এই কারণেই মাইকেল জ্যাকসন অনেকবার নিজের চেহারার সার্জারি করায়। নিজের আয়ুকে বাড়িয়ে তোলার জন্য মাইকেল জ্যাকসন অক্সিজেনের চেম্বারে ঘুমিয়ে থাকতেন, কিন্তু তারপরেও মাত্র 50 বছর বয়সেই ওনার মৃত্যু হয়ে যায়। অন্যদিকে কিছুদিন আগেই মুকেশ আম্বানির ছেলের বিয়েতে রেহানাকে কয়েকশো কোটি টাকা দিয়ে আমন্ত্রণ করা হয়। রেহানার চেহারাও খুব বেশি ফর্সা নয়, কিন্তু ওনার চেহারাতে একটি glow আছে। আমাদের চেহারার কালারটা কেমন হবে সেটা আমাদের জিনের ওপরে নির্ভর করে। উদাহরণ হিসাবে যদি আপনার বাবা অথবা মায়ের স্কিন কালার ডার্ক হয়, তাহলে হতে পারে আপনার স্কিন কালারটাও ঠিক তেমনই হবে। আর এরপরে আপনি পৃথিবীর যে ক্রিমই ব্যবহার করেন না কেন আপনার স্কিনের কালার কখনোই পরিবর্তন হবে না। কিন্তু যদি আপনার বাবা মায়ের স্কিন কালারটা ফর্সা হয়, তাহলে আপনি যদি কয়লার মধ্যেও পড়ে থাকেন তারপরেও আপনার স্কিন কালারটা ফর্সাই থাকবে। আপনারা বিপাশা বাসুকে তো অবশ্যই চেনেন। শুরুর দিকে ওনার স্কিন কালারটা নর্মাল ছিল, আর উনি যখন প্রথম বলিউডে এন্টার করেন তখন অনেকেই বিপাশাকে তার স্কিন কালার নিয়ে জাজ করত, কিন্তু বর্তমানে বিপাশা বাসুর স্কিন কালারটা অনেক বেশি ফর্সা হয়ে গেছে। বিপাশা বাসু তার স্কিন কালার পরিবর্তনের জন্য কি করেছে সেটা আমি আপনাদের একটু পরেই বলবো, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। Observe your skin type. সবার আগে আপনাকে আপনার স্কিন টাইপটাকে বুঝতে হবে, এরপরেই আমরা এর সমাধানের দিকে যাব। আপনার স্কিন টাইপটা কী রকমের সেটা জানা খুবই সহজ। যদি আপনার চেহারাতে সবসময় তেল থাকে তাহলে আপনার স্কিন হলো অয়েল স্কিন, আর যদি আপনার স্কিন সবসময় ড্রাই থাকে তাহলে জেনে রাখুন আপনার স্কিন হলো ড্রাই স্কিন। যে কোনো রকমের ফেস গ্লোয়িং সলিউশনে যাবার আগে নিজের স্কিন টাইপটাকে বোঝা অনেক বেশি দরকার। এর কারণ হলো, মনে করুন আপনার স্কিন হলো অয়েলি আর আপনি আপনার স্কিনের ওপরে ফেস জেল, ফেস অয়েল লাগিয়ে চলেছেন, তাহলে এর পরিণামটা উল্টো হবে। এছাড়া অনেকের স্কিন তো আবার সেন্সিটিভ হয়, অর্থাৎ এদের স্কিনের ওপরে যদি বারবার হাত দেওয়া হয় তাহলে এদের স্কিন লাল হয়ে যায়। তাই যাদের স্কিন অনেক বেশি সেন্সিটিভ তাদের চেহারাতে কোনো কিছু লাগানোর আগে ভালোভাবে চিন্তা করা উচিত। আর এখন আমি ভিডিওতে যে কথাগুলো বলবো সেটা আপনি আপনার স্কিন টাইপ অনুযায়ী বুঝে নেবেন।
Observe your gut health. আপনি কি এটা বিশ্বাস করবেন যে আপনার ডাইজেশন সিস্টেমের সঙ্গে আপনার চেহারার গ্লোর একটি সম্পর্ক আছে? আর যদি আপনি এতদিন পর্যন্ত এটা অবজার্ভ করেননি, তাহলে আপনি ভালোভাবে নোটিশ করে দেখবেন, যেদিন আপনার পেট ভালোভাবে পরিষ্কার হয় না অথবা খাবার সঠিকভাবে হজম হয় না, সেই দিন আপনার চেহারাটা একটু ডাউন হয়ে যায়, আপনার চেহারার যে glow সেটা কম হয়ে যায়, আর আপনার চেহারাটা একটি শুকনো ফুলের মতো দেখায়। অর্থাৎ আমি বলতে চাইছি আপনার চেহারার glow এবং ডাইজেশন সিস্টেমের মধ্যে একটি ডাইরেক্ট কানেকশন আছে, আর এর পিছনে আমাদের বডি স্ট্রাকচারের সায়েন্স আছে। যখন আমরা কোনো কিছু খাই তখন আমাদের শরীর সেই খাবার থেকে গ্লুকোজ তৈরি করে। খাবারের মধ্যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফাইবার যে পরিমাণে থাকবে সেভাবেই আমাদের বডি সেই খাবারকে ডাইজেস্ট করে। খাবার ডাইজেস্ট হয়ে যাওয়ার পরে আমাদের শরীরে যে গ্লুকোজ পাই সেই গ্লুকোজটা সবার আগে আমাদের বডির ইম্পর্টেন্ট পার্টে চলে যায়, কারণ আমাদের এই বডি একটি মেশিনের মতোই দিনরাত কাজ করে, আর এই কাজ করার সময় আমাদের বডির এনার্জিটা কম হয়ে যায়, আর এই এনার্জিটা পূর্ণ করার জন্যই আমাদের বডি অ্যাডভান্স ফিউল জমা করে রাখে। এখানে ফিউল বলতে আমি বলতে চাইছি আমাদের শরীরে যা কিছু প্রয়োজন, যেমন carbohydrate, protein, fibre, mineral, water ইত্যাদি। যখন আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে ফিউল হয়ে যায় তখন অতিরিক্ত ফিউল আমাদের শরীরের নন ইম্পর্টেন্ট পার্টগুলোতে চলে যায়, যেমন আমাদের নখ, চুল ইত্যাদি। এখন নিশ্চয়ই আপনি এটা বুঝতে পারছেন, যদি আপনার ডাইজেশন সিস্টেমটা ভালোভাবে কাজ না করে তাহলে আপনার বডি পর্যাপ্ত পরিমাণে ফিউল পাবে না, আর আপনার শরীরের সঙ্গে সঙ্গে আপনার চেহারার গ্লোটাও কম হয়ে যাবে। তাই নিজের চেহারাকে সুন্দর তৈরি করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হলো আপনার হেলথের খেয়াল রাখতে হবে। পরের পয়েন্ট হলো হেলথ ফ্যাক্টর। আপনি যত বেশি মোটা হতে থাকবেন আপনার স্কিন কালারটা তত বেশি পরিষ্কার হতে থাকবে। কিন্তু আমার এই কথাটা শুনে আপনি আবার মোটা হতে যাবেন না, কারণ পরবর্তীতে পাতলা হওয়া কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। কিন্তু এই কথাটা সত্যি, কারণ আমি এমন অনেক মানুষকে দেখেছি যারা ছোটতে অনেক পাতলা ছিল আর তাদের স্কিন কালারটাও ডার্ক ছিল, কিন্তু যখন তারা তাদের বডির ওপরে কাজ করেছে, তাদের বডি মোটা হয়েছে, তখন তাদের চেহারার গ্লোটা বাড়তে শুরু করেছে। প্রিয়াঙ্কা চোপড়া, বিপাশা বাসু এরা হলো এর পারফেক্ট উদাহরণ। কেরিয়ারের শুরুর দিকে বিপাশা বেশি ফর্সা ছিল না, কিন্তু যখন ওনার হেলথ ভালো হতে শুরু করে তখন ওনার স্কিন কালারটাও সুন্দর হতে থাকে। এর পিছনে খুবই সাধারণ একটি লজিক আছে, যখন স্কিন বড় হবে তখন তার গ্লোটাও বাড়তে থাকবে। চলুন এটাকে আমি আপনাদের ছোট্ট একটি এক্সাম্পলের সাহায্যে বোঝাই। ছোটবেলায় আপনি নিশ্চয়ই বেলুন ফুলিয়েছেন, আর যদি কোনো বেলুনের মধ্যে হাওয়া না থাকে তাহলে ওই বেলুনের কালার অনেক বেশি ডার্ক থাকে। মনে করুন একটি ব্ল্যাক কালারের বেলুন যার মধ্যে কোনো হাওয়া নেই, তাহলে বেলুনের কালারটা হবে ডার্ক ব্ল্যাক। কিন্তু যখনই বেলুনের মধ্যে হাওয়া ভরা হবে তখন দেখবেন বেলুনের কালারটা ধীরে ধীরে লাইট হতে থাকবে আর বেলুনটা ব্ল্যাক থেকে ধীরে ধীরে গ্রে হতে শুরু করবে। আপনি বোঝার চেষ্টা করুন আমি কি বলতে চাইছি। আর এই একই সিস্টেম আমাদের স্কিনের সঙ্গেও হয়। যখন আমাদের শরীরে মাংস বাড়তে থাকবে তখন আমাদের স্কিনটাও বাড়তে থাকবে আর তখন আমাদের চেহারাটাও glow করা শুরু করবে।
শীর্ষাসন। আপনি কখনো না কখনো এটা নোটিশ করেছেন যে সমস্ত হিরো হিরোইনরা আছে তাদের চেহারা সবসময় এত বেশি glow কী করে থাকে? এমনটা তো নয় যে এরা সবসময় মেকআপ করেই ঘুরে বেড়ায়। আর যদি আপনার মনে হয় এই মানুষগুলো অনেক বেশি এক্সপেন্সিভ কসমেটিক প্রোডাক্ট ব্যবহার করে, তাহলে বলি এটা সত্যি নয়। আসলে এর পিছনের কারণ হলো এরা প্রত্যেকেই শীর্ষাসন করে থাকে। কারণ যখন আপনি শীর্ষাসন করবেন তখন আপনার শরীরের ব্লাড ফ্লোটা উল্টো হয়ে যাবে, অর্থাৎ তখন অতিরিক্ত ব্লাড আপনার ব্রেনের দিকে চলে আসবে। আর আপনি নিশ্চয়ই এটা জানেন, আমাদের রক্তে অক্সিজেন থাকে, আর যখন অতিরিক্ত অক্সিজেন আমাদের ব্রেনে পৌঁছাবে তখন আমাদের চেহারার গ্লোটা অটোমেটিক বাড়তে শুরু করবে। আর যদি আপনি এটা এখনই প্র্যাকটিক্যালি দেখতে চান তাহলে আপনি কিছুক্ষণের জন্য আপনার মাথাটা নিচের দিকে ঝুঁকিয়ে দাঁড়িয়ে পড়ুন, তাহলে আপনি ফিল করবেন আপনার গাল, নাক, কানে ব্লাড ফ্লোটা বেড়ে গেছে। তাই আপনি যদি প্রতিদিন 5 মিনিট শীর্ষাসন করেন তাহলে আপনি এর ভালো রেজাল্ট দেখতে পাবেন। এরপরে হলো ওয়াটার। আপনি নিশ্চয়ই এই কথাটা জানেন, আমাদের শরীরে 70% জল। যদি আপনার শরীরে একদিনের জন্য জলের অভাব দেখা দেয় তাহলে আপনার চেহারার গ্লোটা অটোমেটিক কম হয়ে যাবে। তাই সব কিছু করার আগে আপনার শরীরের ওয়াটার লেভেলটাকে মেনটেন করে রাখতে হবে। এটা হলো খুবই ছোট্ট একটি জিনিস, কিন্তু বেশিরভাগ মানুষ নিজের চেহারাকে সুন্দর করার জন্য সব কিছু করে, কিন্তু এই জলকেই ভুলে যায়। তাই যদি আপনি আপনার চেহারার গ্লোটাকে ধরে রাখতে চান তাহলে আপনাকে প্রতিদিন অন্তত 8 গ্লাস জল পান করতে হবে। এর পরের পয়েন্ট হলো স্পাম। আপনি কি জানেন একটি পুরুষের শরীরে টেস্টোস্টেরন নির্ভর করে স্পামের ওপরে, আর একটি পুরুষের শরীর টেস্টোস্টেরন ছাড়া একটি জীবিত লাশের মতো। আমরা যে খাবার খাই সেই খাবার থেকে স্পাম তৈরি হতে 1 মাসের বেশি সময় লাগে। যদি আপনার চেহারাকে সুন্দর করতে চান তাহলে আপনার শরীরে স্পামকে ধরে রাখতে হবে। আর আমি জানি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি এখানে ব্রহ্মচার্যের কথা বলছি। যদি আপনার বয়সটা এখন 25 বছরের কম হয় তাহলে আপনার জন্য এই ব্রহ্মচারীটা খুবই গুরুত্বপূর্ণ। এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের যে সমস্ত পয়েন্টগুলোর ওপরে কথা বললাম, যদি আপনি এই সব কিছু ফলো করেন তাহলে এখন আমি আপনাদের চেহারাকে সুন্দর করার আরও কিছু টিপস বলে দিচ্ছি যা আপনার অনেক বেশি কাজে আসবে। আজকের পরে যখনই আপনি কলা খাবেন তখন তার খোসাটা ফেলে না দিয়ে সেটা আপনি আপনার চেহারাতে ঘষতে পারেন। আর এরপরে আপনার স্কিন শুকিয়ে যাবার পর জল দিয়ে মুখ ধুয়ে নেবেন। আপনি এটাকে আগামী 1 সপ্তাহ পর্যন্ত করে দেখুন। যদি আপনি ভালো রেজাল্ট দেখতে না পান তাহলে সেটা কমেন্ট করে এসে বলে যাবেন। আর এই একই পদ্ধতি আপনি টমেটোর সঙ্গেও করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.